কল্যাণী বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় সেমিস্টারের বাংলা মেজর ছাত্রছাত্রীদের জন্য আজকে আমরা যে নোটটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে অনবদ্য নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের অবদান আলোচনা করো। এই প্রশ্নটি তোমাদের দ্বিতীয় সেমিস্টারের বাংলা মেজরের ফাইনাল পরীক্ষার জন্য কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ইতিমধ্যেই তোমাদের পরীক্ষার কিন্তু ঘন্টা প্রায় নির্দিষ্ট করে দেওয়া হয়েছে যে তোমাদের মেজর পেপারে পরীক্ষা হবে আগামী মাসের 24 তারিখ থেকে। তাই তার আগে তোমাদের আমি কিছু কিছু করে গুরুত্বপূর্ণ নোট দিয়ে দেওয়ার চেষ্টা করছি। তোমাদের জন্য সাজেশনেরও কাজ কিন্তু আমাদের জোর কদমে চলছে। কিছুদিনের মধ্যেই তোমাদের জন্য দ্বিতীয় সেমিস্টারে বাংলা মেজর পেপারের সাজেশন কিন্তু চলে আসবে। তোমরা যারা ভিডিওটা প্রথমবার দেখছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ভিডিওটিতে ক্লিক করার জন্য। ভিডিওটি শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে চলো দেখে নিই, দেরি না করে তোমরা অবশ্যই কিন্তু খাতা পেন নিয়ে এই নোটটি তোমাদের জন্য লিখে নেবে। এবারের পরীক্ষার জন্য কিন্তু জাতীয় শিক্ষানীতি অনুসারে যে মেজর পেপারে পরীক্ষা হতে চলেছে তার জন্য গিরিশচন্দ্র ঘোষের অবদান নাট্য সাহিত্যে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো, এভাবে লিখলে তোমরা কিন্তু 10-এ 10 পাওয়ার একটা চান্সেস থেকে যাচ্ছে। কিভাবে লিখবে? প্রথমে দেখো, প্রশ্নটা তোমাদের এভাবে দিতে পারে, বাংলা নাটকের ইতিহাসে নাট্যকার গিরিশচন্দ্র ঘোষের অবদান আলোচনা করো, অথবা প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে, গিরিশচন্দ্র ঘোষের সামাজিক ও ঐতিহাসিক নাটকের নাম উল্লেখ করে সংক্ষেপে নাট্যকার হিসেবে তার কৃতিত্ব বিচার করো। এভাবেও কিন্তু ঘুরিয়ে দিতে পারে। দুভাবেই প্রশ্নটা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। উত্তরের ক্ষেত্রে কিন্তু আমরা একইভাবে লিখব। দেখো, এভাবে তোমরা খাতার মধ্যে উত্তরটা কিন্তু লিখে নেবে। প্রথমে বলছে, গিরিশচন্দ্র অভিনেতাদের গুরু, সাধারণ রঙ্গমঞ্চের প্রতিষ্ঠাতা, সে যুগের সর্বশ্রেষ্ঠ অভিনেতা এবং বাংলা নাটকের একজন বিখ্যাত নাট্যকার। অনেকে তাকে ইংল্যান্ডের প্রসিদ্ধ অভিনেতা গ্যারিকের সঙ্গে তুলনা করে থাকেন। সাধারণ মানুষের উপযোগী নাটক লিখে ও সাধারণের প্রবেশাধিকারের জন্য বাংলা রঙ্গমঞ্চ প্রতিষ্ঠার উদ্যোগ নিয়ে Girishchandra Ghosh বাংলা নাট্য সাহিত্যে স্মরণীয় হয়ে রয়েছেন। গিরিশচন্দ্র জানতেন নাট্যরস প্রকাশের ভঙ্গি রঙ্গমঞ্চ এবং সাধারণ মানুষের মর্মের মতো করে কিভাবে নাটক রচনা করতে হয়। তাই তিনি বিভিন্ন শ্রেণীর নাটক রচনা করে বাংলা নাট্য সাহিত্যে যেমন সমৃদ্ধি আসন করেছেন, তেমনি সাধারণ মানুষের নাট্য রস পিপাসা চরিতার্থ করতে পেরেছেন। পরের পাড়ায় আমরা লিখব, তার চেষ্টাতেই বাংলা নাটক সর্বপ্রথম পেশাদারি ব্যাপারে পরিণত হয়েছিল। তিনি সর্বপ্রথম নাট্যাভিনয়কে একটি সুচারু শিল্পরূপে প্রতিষ্ঠা করেন। চরিত্রাভিনয়ে তিনি একটি বিশেষ রীতির প্রবর্তন করেন। নাট্যাভিনয় শিক্ষক হিসেবে নতুন স্কুল প্রতিষ্ঠা করেন। সর্বোপরি তার নেতৃত্বেই 1872 সালের ডিসেম্বর মাসে ন্যাশনাল থিয়েটার নামে সর্বপ্রথম পেশাদারি রঙ্গমঞ্চের প্রতিষ্ঠিত হয়, যেখানে সাধারণ দর্শনীর বিনিময়ে প্রতিনিয়ত অভিনয় দেখার সুযোগ পেত সাধারণ জনগণ।
বা জনসাধারণ। এবার পয়েন্ট করব আমরা সৃষ্ট সাহিত্য বা তিনি নাট্য রচনার ক্ষেত্রে কোন কোন নাটক স্বকীয় বা মৌলিকভাবে রচনা করেছেন। গিরিশচন্দ্রের পূর্ণাঙ্গ নাটকের সংখ্যা প্রায় 50। প্রহসন, পঞ্চরং, রূপক, গীতিনাট্য প্রভৃতির সংখ্যাও অনুরূপ। অভিনয়, নাট্যালয়, বিভিন্ন অভিনয় শিক্ষা প্রভৃতি নিয়ে অত্যন্ত ব্যস্ত থেকেও তিনি কি করে শতাধিক নাটক লিখলেন তা ভাবলে অবাক হতে হয়। গিরিশচন্দ্রের নাটকগুলিকে বিষয় অনুসারে 6টি শ্রেণীতে ভাগ করা যায়। এবার আমরা 6টি শ্রেণী বিভিন্ন রকম পয়েন্ট করে কিন্তু লিখব। যেমন বলে প্রথম যে শ্রেণীটা আসবে সেটি হচ্ছে গল্প, উপন্যাস ও কাব্যের নাট্যরূপ। তিনি বিভিন্ন গল্প কিংবা উপন্যাস অথবা কাব্যের নাট্যরূপ দান করেছিলেন। কোন কোন? দেখো, বঙ্কিমচন্দ্রের লেখা কপালকুণ্ডলা, বিষবৃক্ষ, দুর্গেশ নন্দিনী, মধুসূদন দত্তের লেখা মেঘনাদবধ কাব্য, যমালয় জীবন্ত মানুষ, পলাশির যুদ্ধ, চোখের বালি প্রভৃতি, এইগুলোকে তিনি কি করেছিলেন? নাটকে রূপান্তর করেছিলেন এই কাব্য উপন্যাসগুলিকে। পরবর্তীতে রয়েছে গীতিনাট্য। তিনি কিছু গীতিনাট্য রচনা করেছেন। গীতিনাট্য মানে কি? গানের সঙ্গে সঙ্গে যে নাটক পরিবেশন করা হবে তাকে কিন্তু গীতিনাট্য বলা হবে। যেমন অকালবোধন 1877 সালে, আগমনী 1877 সালে, মোহিনী প্রতিমা 1882 সালে, স্বপ্নের ফুল 1893 সালে, অশ্রুধারা 1901 সালে ইত্যাদি। পরবর্তীতে আমরা যে পয়েন্টটা করব সেটা হচ্ছে ঐতিহাসিক নাটক, অর্থাৎ ইতিহাসের ওপর ভিত্তি করে যে নাটক রচনা করা হবে তাকে কিন্তু ঐতিহাসিক নাটক বলা হবে। এই শ্রেণীর নাটকের মধ্যে রয়েছে দেখো, গিরিশচন্দ্র রচিত ঐতিহাসিক নাটকগুলির মধ্যে অন্যতম হচ্ছে আনন্দরহ 1881, চণ্ড 1890, কালাপাহাড় 1891, ভ্রান্তি 1902 সাল, সতনাম 1904 সাল, সিরাজদৌল্লা 1906 সাল, মীর কাসিম 1906 সাল এবং ছত্রপতি শিবাজী 1907, অশোক 1911 ইত্যাদি। এই নাটকগুলিতে পরাধীন ভারতবাসী সমকালীন রাজনৈতিক চেতনা ও স্বদেশপ্রেম প্রকাশিত হলেও অতিরিক্ত উচ্ছ্বাস ও অতিনাটকীয়তা এগুলির ত্রুটি। বোঝা গেল? চতুর্থ যে নাট্য যে ঘরানার কথা আমরা বলবো বা বিভাগের কথা বলবো সেটা হচ্ছে পৌরাণিক বা ভক্তিমূলক নাটক। এই শ্রেণীর নাটক রচনায় গিরিশ ঘোষ বিপুল সফলতা অর্জন করেছিলেন। যেমন 1881 সালে রাবণবধ, অভিমন্যুবধ, লক্ষণ বর্জন, 82 সালের রামের বনবাস, সীতাহরণ, 83 সালের পাণ্ডবের অজ্ঞাতবাস, দক্ষযজ্ঞ, ধ্রুবচরিত্র, নলদময়ন্তী, 84 সালের শ্রীবৎসচিন্তা, চৈতন্যলীলা, প্রহ্লাদ চরিত্র, 88 সালের বিল্বমঙ্গল, 1900 সালের পাণ্ডব গৌরব, 1911 সালের নিত্যানন্দ ইত্যাদি সবই হচ্ছে তার পৌরাণিক এবং ভক্তিমূলক নাট্যশ্রেণীর অন্তর্গত। এরপরে বলবো সামাজিক নাটকের কথা, যেখানে গিরিশচন্দ্র ঘোষ যে কয়েকটি পারিবারিক সামাজিক নাটক রচনা করেছেন বা পরিবার কেন্দ্রিক সামাজিক নাটক রচনা করেছিলেন সেগুলির মধ্যে প্রফুল্ল 1889 সাল, 1890-এর হারানিধি, 1897-এর মায়াবসান এবং 1905 সালের বলিদান বিশেষভাবে উল্লেখযোগ্য। এরপর রয়েছে প্রহসনধর্মী বা হাস্যকর নাটক, সের মধ্যে রয়েছে দেখো ভোটমঙ্গল 1882 সাল, হীরার ফুল 1884 সাল, বেল্লিক বাজার 1886 সাল, বড়দিনের বকশিস 1893, সভ্যতার পাণ্ডা 1883, জैसे কা তৈসা 1906 এবং শাস্তি কি শাস্তি 1908 সাল। এবার সংক্ষেপে নাট্য আলোচনা। প্রত্যেকটা যে নাটক আমরা বিভাগ পড়লাম তাদের কিন্তু এভাবে তোমরা যদি পয়েন্ট করে নাটকের আলোচনাগুলো বিভাগগুলো লিখতে পারো তাহলে কিন্তু নাম্বার আসার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। চেষ্টা করবে ঢালা লেখা যাতে তোমরা কোনো কিছুতে না লেখো, একটা দুটো করে হলেও একটা বড় প্রশ্নের মধ্যে কিন্তু পয়েন্টের ব্যবহার তোমরা একটু করবে, তাহলে কিন্তু ভালোভাবে তোমরা উত্তরটাও গুছিয়ে লিখতে পারবে এবং টিচার যিনি খাতা দেখবেন, শিক্ষক শিক্ষিকা, তারাও কিন্তু তোমাদের নাম্বার দিতে উৎসাহ পাবেন যে ছেলেটি বা মেয়েটি ভালো করে উত্তর লিখেছে পয়েন্ট করে। তাই পয়েন্ট করে উত্তর লেখাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবার যে পয়েন্টটা আমরা করবো সেটা হচ্ছে সংক্ষেপে নাট্য আলোচনা। লিখব, গিরিশচন্দ্র ঘোষ ঐতিহাসিক নাটক রচনা করেছেন মূলত জনপ্রিয়তার জন্য। তবে একথা ঠিক, ঐতিহাসিক নাটকে গিরিশচন্দ্র অস্পষ্ট ও অস্বচ্ছভাবে হলেও কালোপযোগী স্বদেশিকতার মন্ত্র প্রচার করেছেন। গিরিশচন্দ্রের প্রথম সার্থক ঐতিহাসিক নাটক হচ্ছে চণ্ড। টডের রাজস্থান বিষয়ক গ্রন্থ থেকে তিনি এ কাহিনী গ্রহণ করেছেন। স্বদেশী আন্দোলনের প্রেক্ষিতে গিরিশচন্দ্রের মঞ্চসফল ঐতিহাসিক নাটক সিরাজদৌল্লা। কিন্তু জাতীয়তাবাদের প্রচারের জন্য 1911 সালের 8ই জানুয়ারি সরকার এই নাটকের অভিনয় ও প্রচার বন্ধ করে দেয়। এ থেকে বোঝা যাচ্ছে এই নাটকটি জনমানসে কতটা আলোড়ন সৃষ্টি করেছিল। ছত্রপতি শিবাজী নাটকে গিরিশচন্দ্রের পরিণত ইতিহাস চিন্তার ছাপ রয়েছে। আবার অশোক নাটকটিতে গিরিশচন্দ্র ইতিহাস নিষ্ঠার পরিচয় যেমন দিয়েছেন, তেমনই নাট্যকারের মৌলিক কল্পনাও এখানে ধরা পড়েছে। এটি ঐতিহাসিক নাটক হলেও ধর্মভাবের প্রাধান্য রয়েছে। নাট্যকার রূপে গিরিশচন্দ্রের জনপ্রিয়তা তার পৌরাণিক নাটকে। পুরাণ চর্চার দিকে ছিল তার মানসিক প্রবণতা। তার পৌরাণিক নাটকগুলির মধ্যে পাণ্ডব গৌরব ও জনা প্রধান। পাণ্ডব গৌরব গিরিশচন্দ্রের মঞ্চসফল নাটক। নাটকটির কেন্দ্রীয় বিষয়বস্তু হল উর্বশীর শাপমোচন। তার জনা নাটকটিও উল্লেখযোগ্য পৌরাণিক নাটক। জনার মাতৃহৃদয় তথা বীর হৃদয়ের স্বরূপ এই নাটকে প্রকাশিত হয়েছে। গিরিশচন্দ্রের সামাজিক নাটকগুলিতে কলকাতার মধ্যবিত্ত জীবনের ছবি ধরা পড়েছে। প্রফুল্ল, হারানিধি, মায়াবসান, বলিদান প্রভৃতি নাটকে সমাজচিত্ররূপে গ্রহণ করা হয়েছে। তবে বিশেষ কোনো সমাজচিত্র বা সামাজিক সমস্যা এগুলিতে প্রতিফলিত হয়নি। গিরিশচন্দ্র সবচেয়ে বেশি ব্যর্থতা দেখিয়েছেন প্রহসন রচনায়। বেল্লিক বাজার, সভ্যতার পাণ্ডা, পাঁচ বাণী প্রভৃতি নানা রচনা রুচিহীন ও রসহীন। নাট্যকারের রক্ষণশীল মনোভাবের পরিচয় এগুলির মধ্যে প্রকাশিত। গিরিশচন্দ্রের নাটকে নানা ত্রুটি থাকলেও একনিষ্ঠ সরলতার জন্য এগুলির অভিনয় মূল্য অস্বীকার করা যায় না।
বাস্তবিক অর্থে তার রচনায় কৃত্রিমতার স্থান ছিল না। এরূপ অকৃত্রিম নাট্যকারের নাট্য রচনার কিছু বৈশিষ্ট্য সমুজ্জ্বল। যেমন তিনটে পয়েন্ট আমরা তার নাট্য সাহিত্যের বৈশিষ্ট্য হিসেবে লিখতে পারি। যেমন নাটকের পঞ্চাঙ্করীতি তিনি সর্বত্র মেনেছেন। নাটকে গৈরিক ছন্দ ব্যবহারের কৃতিত্ব তার যথেষ্ট। তার নাটকে দেশীয় ও জাতীয় ভাব বেশি পরিমাণে লক্ষ্য করা যায়। গিরিশচন্দ্রের বেশিরভাগ নাটকে নাট্যমূল্য কিঞ্চিৎকর হলেও একসময়ের সাধারণ দর্শকের মনোরঞ্জনের জন্য তিনি যেসব নাটক রচনা করেছিলেন তার ঐতিহাসিক মূল্য যথেষ্ট। এই ছিল আমাদের বাংলা আধুনিক সাহিত্যের ইতিহাসের নাট্যকার হিসেবে গিরিশচন্দ্র ঘোষের অবদানের একটা সহজ সরল ভাষায় লেখা নোট। আশা করছি তোমরা খাতা পেন নিয়ে এই সম্পূর্ণ নোটটা লিখে পরীক্ষার জন্য প্রস্তুত হচ্ছ। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। তোমাদের যদি আরও এরকম কোনো নোটের প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। টাটা।